দাবি মতো তোলা এবং রাস্তা তৈরির জায়গা না দেওয়ায় রাতের অন্ধকারে দুষ্কৃতীদের তাণ্ডব। ভেঙে ফেলা হলো নির্মীয়মান প্রাচীর। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ব্যবসায়ীকে প্রাণে মেরে ফেলার হুমকি। পুরাতন মালদা থানার বালা শাহাপুর এলাকার ঘটনা। আতঙ্কিত ব্যবসায়ী শুভঙ্কর সাটিয়ার এবং তার পরিবার পুরাতন মালদা থানার পুলিশের দ্বারস্থ। ব্যবসায়ী শুভঙ্কর সাটিয়ার এবং তার পরিবারের অভিযোগ, পুরাতন মালদা থানার বালা শাহাপুর এলাকায় তাদের রায়তি সম্পত্তি রয়েছে প্রায় এক বিঘা। এই জায়গার উপর তিনি একটি কিন্ডারগার্টেন স্কুল তৈরি করবেন, কিন্তু এলাকার কিছু মাতব্বর এবং সমাজ বিরোধীরা তার কাছে মোটা অঙ্কের তোলা এবং এই জায়গার সামনে কিছু দোকান থাকায় রাস্তার দাবি করে তার রায়তি সম্পত্তি থেকে। তোলা এবং রাস্তা তৈরির জায়গা না দেওয়ায় গতকাল তাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে প্রাণে মারার চেষ্টা করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। এরপর আজ সকালে এসে দেখে তার জায়গার ইটের প্রাচীর ভেঙে দেওয়া হয়েছে। এই ঘটনার পর প্রাণনাশের আশঙ্কায় ভুগছেন তিনি এবং তার পরিবার। তবে পুলিশের ওপর আস্থা রেখেছেন যাতে দোষীরা গ্রেপ্তার হয়।
আমার ছেলেকে ভয় দেখাচ্ছে, প্রাণহানি ইয়ে করছে। আমার ছেলে বাইরে একা চলাফেরা করতে খুব ভয় পাচ্ছে। আমরা আশঙ্কাতে আছি। আশা করব পুলিশ এটা পদক্ষেপ নেবার চেষ্টা করবে।
কেন এরকম কেন করছে দুষ্কৃতীরা?
এটা এরকম করছে মানে রাস্তা নেবার জন্য। হ্যাঁ, আমরা তো রাস্তা দিব না, কেন এটা আমাদের কেনা রায়তি সম্পত্তি। সামনে খাস আছে, খাস ওরা ভেঙে ওরা রাস্তা করুক, সেটা ওরা করবে না। গায়ের জোরে আমাদের দিকেই ওরা ইয়ে করছে। হ্যাঁ, প্রতিমা সাটিয়া সব ভাঙচুর করে দিয়েছে।
আপনার নাম?
হুম,
অভিযোগ এটাই হয়েছে, এটা আমার রায়তি সম্পত্তি এবং এখানে একটা বাহিরকালী মন্দির কমিটি রয়েছে, সে ঠাকুরের নামেও আমার বাবা সম্পত্তি দিয়েছে এবং আমার জায়গার পেছনে খাস জায়গা রয়েছে। বর্তমানে কিছু সমাজবিরোধী আর দুষ্কৃতী ওরা এখান দিয়ে রাস্তা নেওয়ার জোর জবরদস্তি করছে। এটা আমার রায়তি সম্পত্তি এবং কালকে রাতের অন্ধকারে কিছু লোক এখানকার এগুলো সব ভেঙে দিয়েছে, এত টাকার ওই প্রাচীর ভেঙে দিয়েছে।
আমি এখানে বাড়ি করব,
এখানকার কয়েকজন জড়িত রয়েছে। কয়েকদিন আগে মেম্বার এসেছিলো, মেম্বার আমাকে রিকোয়েস্ট করে গেছিলো যে ভাস্তা তোমার ভালো লাগলে রাস্তা দিও, না লাগলে না দিও। তারপর আমি রায়তি থেকে দিতে পারবো না, আপনাদের সামনে খাস পিডাব্লিউডির জায়গা আছে, আপনারা ওখান থেকে রাস্তা করে নেন। তারপরেও কাল রাত্রে আমি যখন এখানে আসি, কয়েকজন আমাকে আগ্নেয়াস্ত্র ধরে ঘিরে এবং না লিখিত আমি করিনি, এটা ভোর রাতের অন্ধকারের কাজ, এবং রাত্রে যখন আমার মাটি ফেলা চলছিল সে টাইমে আমাকে আগ্নেয়াস্ত্র ধরে ঘিরেছিল।
লিখিত করেছেন?
তো আমি আজকে লিখিত করব।
সেরকম কেন এরকম কেন করছে?
বদমাইশি, দুষ্কৃতি, তোলা আদায়।
আপনার কাছে কি তোলা বা রাস্তার দাবি করেছে?
হ্যাঁ, রাস্তার দাবি জোর জবরদস্তি করছে, কিন্তু রাস্তা আমি অলরেডি ঠাকুরের নামে আমি আমার আয়ত্ত সম্পত্তি দান করেছি, ঠাকুরের নামে রাস্তা ঠাকুরের নামে দিয়েছি।
স্কুলটাও করেছি।
এখন ওরা বদমাইশি করছে। সামনে পিডাব্লিউডি খাসের দোকান আছে, আমি বলেছি রাস্তা নিলে তোমরা ওদিক দিয়ে নাও, কেন এটা আমার একটা কিন্ডার গার্ডেন স্কুলে আমার পরিকল্পনা চলছে, কিন্তু এখানে সেটা তার দুষ্কৃতীরা তোলা আদায়, মারধর এগুলো চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর সাটিয়ার।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে বালাসাহাপুর ডিস্কোমোড় বাহিরকালী মন্দিরের সংলগ্ন জায়গা।